সবাই সবার কি অবস্থা, কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ সবার জন্য সবার দোয়া ভালো আছি। সবার একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে আমার এই যে উপরে আমি রূপায় রেখে দিয়েছি আজকে থেকে। কারণ এই যে তার একটা পেয়ার পাখি ছিল না, হলুদ মাথা হলো খোপালা, রূপার বাপ মা, রূপার বাপ মা আমি সেল করে দিছি। এটা অনেক দুঃখের একটা খবর, ভালো লাগছে, বিক্রি করে দিছি। আর এই যে এটা রূপা আর টিম টিম আর হচ্ছে ডোরিমন, আর দুই পেয়ার নিছে, এই যে টিম টিম আর ডোরিমন পেয়ার নিছে। আর ভাই বোন কি পেয়ার নিলে ডিম বাচ্চা করা যাবে কিনা এটা কমেন্ট করে জানাইও। আর রূপার আমি টেম করার জন্য রেখে দিয়েছি, কারণ রূপা কথা শেখানোর একটা চেষ্টার মধ্যে আছি। ওইটাতে আমি হাঁস নিয়ে আইছি আমি দুইটা, এই দুইটা হাঁস খারাও খারাও, এই যে এই করা, এই যে নতুন দুইটা হাঁস নিয়ে আইছি। আর আরো দুইটা হাঁস পাইতাছি না আমি, আরো দুইটা হাঁস আনছি আনছি আমি। মুরগি দেখাই দিই, কারণ অনেকে আবার মুরগির আপডেট চায়, তারা মুরগি দিয়ে দেখাই দিই। তারপরে এই যে আমার খা নাম নাম আমি নাম দিছি, ওর নাম হলো তাণ্ডব বরবাদ, ওর নাম হলো তুফান, আর ওর নাম তাণ্ডব। কারণ বর্তমান বর্তমান বাংলাদেশের শাকিব খানের তাণ্ডব শুরু তাণ্ডব শুরু করছে, ওর নাম দিছি তাণ্ডব। আরও আছে, দাঁড়াও, ওই যে আমার বাচ্চা মুরগি দেখো, এই যে একটা হাঁস বেরিয়ে এলো, এই যে মুরগি আরও আছে, দাঁড়াও মুরগি এই যে এনে রাস্তার মধ্যে কতটি মুরগি দাঁড়াই রয়েছে আমার, এই যে রাস্তার মধ্যে মুরগি, এই মাঠের মধ্যে মুরগি। আর এই শোভা অ্যানিমেল বার্ড এভিয়ারি এক্সপেন্সিভ ফিশ বিডির পক্ষ থেকে যেটা আমি গিফট পাইছি অনেক দ্রুত, একটা টাকাও লাগে নাই আমার বানাইতে, খালি এক্সপেন্সিভ ফিশ বিডির মালিক রে কইছে, খালি কইছিলাম যে ভাই আমার একটা জিনিস বানাই দিবা, কই কি? আমি শোভা অ্যানিমেল বার্ড এভিয়ারির পোস্টার, কয় ঠিক আছে ভাই বানাই দিবানি। আরও আছে দাঁড়া, মুরগি আমি হাঁস দিয়ে খুঁজে পাইতেছি না, এমন লাগতেছে গেলে বুঝতেছি হাঁস দিয়ে কই যে গেছে। আমি চারটা হাঁস আনছি, আচ্ছা এক হাজার টাকা করে পার পিস পড়ছে আমার কাছে, রাখছে এক হাজার টাকা করে। ওই যে আর খান বাবা চিপার মধ্যে ঢুকে রয়েছে, আমি জুম করে দেখাইতেছি, দেখছো গেলে তো উড়াল দিব। খাওন দিছি সকালবেলা, সকালবেলা খাওন দিছি ওকে। এই যে এই যে বা ভুসি ধান চিট। আর এটা হলো আমার ঘাস হাঁসের রুম, এটা হচ্ছে পলো না কি জানি, খুব কম নিজে জানি না I think. এটা উপরে টিন দেওয়া, উপরে কারণ টিন দেওয়া, আর পাশ পাশ নেট, এই যে সবুজ কালার গেট, এই যে গেট, এটা কত হয় কত আমি নিজেও জানি না, এই যে টিন দিয়ে আটকে রাখি। আর এটা হলো আমার গোডাউন, যে কাঠ বাঁশ সব থাকে। আর হলো গিয়া আমি কালকে বেচছি হলো গিয়া পাখি বেচছি মনে হয় কত বেচছি আটশো টাকা জোড়া, আটশো চারশো টাকা পিস। একজন আমার কইছে পারে, আমি কইছি ভাই যদি বারোশো না ছয় হাজার টাকা যদি হয় পাখি ভাই আমি দিম না আপনারে। পরে একদিন চিনো আমারে, আমি আপনার চেনার কোনো দরকার হতো না, আমার নাই, আপনার কে আমি আপনার চিনা লাগবো ভাই। আমি কথা বলি সবাই এখন সবাই যারা যারা পাখি ভালো তারা সবাই একটা কথা বলি, ঘরে একটা জিনিস রাখো বা না রাখো, এই যে এই দুটা জিনিস রাখবা, এই যে দুটা মাশাআল্লাহ সুবাহান আল্লাহ ভাই প্লিজ সবাই পড়ো, সবাই এই জিনিসটা রাখবা ঘরে, সবাই সবাই যারা যারা পাখি ভালো তারা সবাই রাখবা। আর এই যে আর দেখবা ই দিবা তোমরা দুবলা ঘাস আছে না, দুবলা ঘাস, ঘাস দিবা বৃষ্টির সময়, আর হচ্ছে সজনা পাতা আর পুঁই শাক, লাল শাক, এটি যদি পাও, কলমি শাক এটি যদি পাও তাহলে দিয়া, পুঁই শাকটা দেওয়ার দরকার নাই, ঠিক আছে। আসসালামু আলাইকুম গাইস, তোমরা যারা যারা তখন ভিডিও দেখছো লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। Good bye, tata.